আর ত্বহা সিদ্দিকীকে জেলে মমতা ব্যানার্জি ঢোকাবে, অভিষেক ব্যানার্জি ঢোকাবে। কারণ ত্বহা সিদ্দিকী জেলে না গেলে অনেক কিছু ব্যাপার আছে যেগুলো অনেক সেনাশিসকে গালাগাল দিয়েছে, ও অনেককেই ও গালাগাল দিয়েছে। তাই কম পীরজাদা বলে যে চালায় এইট ফেল, তাকে আর মমতা ব্যানার্জি বা অভিষেক ব্যানার্জি সহ্য করতে পারছে না। করছি toha Siddiqui চিটিং বাজ, চ্যালেঞ্জ করছি, হিম্মত থাকে toha Siddiqui আমার সামনে এসে এই ফেল, কোথা কোথায় টাকা নিয়েছিস সব, যেমন শওকত মোল্লার কাছে খাতা আছে, সে খাতার কপি আমার কাছেও পাঠিয়ে দিয়েছে শওকত মোল্লা।
এই যে আপনি বলছেন যে শওকত সাহেব টিকিট পাবেন না, আর সেই একই কথা কিন্তু আপনার যার বিরুদ্ধে করেন তো হুজুরের
আমি বলছি টিকিট পাবে না, আরে পাবে না, এটা আইবি বলছে। আর toha Siddiqui জেলে যাবে এটাও গ্যারান্টি, লিখে রাখুন।
অভিষেক অভিষেক অ্যাড দিচ্ছে যুব যোদ্ধা সোশ্যাল মিডিয়া আমরা অ্যাড দিচ্ছে তোমরা হও, কিন্তু saokat molla বলছে ইউটিউব কিছু কিছু ইউটিউব চ্যানেল ধরে মারবো মারবে, কি বলবেন?
ও তো মারধর করাই কাজ, যে যার কাজ হচ্ছে বোম মারা, ও তো মমতা ব্যানার্জি তো ওকে স্ট্যাম্প লাগিয়ে দিয়েছে, আমি না, মমতা ব্যানার্জি স্ট্যাম্প লাগিয়ে দিয়েছে। যেমন ফিরহাদ হাকিমকে স্ট্যাম্প লাগিয়ে দিয়েছে, ওর মেয়ে চোরের মেয়ে চোরের মেয়ে স্ট্যাম্প লেগে গেছে, সেরকম শওকত মোল্লার গায়ে স্ট্যাম্প লেগে গেছে, ও বোম মারে, তাহলে ও বোম মারে, তাহলে ও বোম মারতে পারে, ওকে কেলাতে পারে, কারণ মমতা ব্যানার্জিকে নিজে বোম মেরেছে, আবার মমতা ব্যানার্জি নিজে ওকে সার্টিফাই করেছে প্রশাসনের মাধ্যমে।
তাহলে অভিষেক।
তা বোম মারার লোক বোম বোম মারবে, বোম মারার লোক কেলাবে, বোম মারার লোক এ করবে। আজকে তোহা সিদ্দিকীকে কেলিয়ে বাটাম কালা করে দেবে, আমি বলে দিচ্ছি, যদি মৌকা পায় শওকত মোল্লা তোহা সিদ্দিকীর খাল খেচে দেবে। কারণ শওকত মোল্লা জানে শক কোন ইটভাটা থেকে টাকা নেয়, কোন জায়গা থেকে টাকা চুরি করে, সেটা শওকত মোল্লা জানে, কারণ শওকত মোল্লার হাত দিয়ে গেছে টাকা। তো সুতরাং ওই জন্যই শওকত মোল্লা খাতা খুলে দেবে। অর্থাৎ চোরে চোরে মাস্তুতো ভাই।
না, শওকত মোল্লা তো হুজুরের খাতা খুলে দেবে বলেন, কিন্তু মমতা ব্যানার্জি ওনাকে এত বড় তোকমা দিলেন যেটা নিয়ে উনি।
আরে মমতা ব্যানার্জি দলটাকে তৈরি করেছে, আর শওকত মোল্লা তো সিপিএম করা মাল, পাল্টু মাল, ও মমতা ব্যানার্জির কি ছিড়বে? ওর লোম ছেড়ে কথা, এবারে টিকিট দেবে না, ও কি করবে? আর তোহা সিদ্দিকীকে একবারে গ্যারেজ করে দেবে, আপনি লিখে রাখুন, মমতা ব্যানার্জি ওকে গ্যারেজ করবে, কাসেম সিদ্দিকী ওকে গ্যারেজ করে দেবে।
কি ও?
কারণ বদলা কাসেম সিদ্দিক নেবে, এই কারণে নেবে, কারণ এই toha Siddiqui নওশাদ সিদ্দিকীকে বিয়াল্লিশ দিন জেল খাটিয়েছে। এই toha Siddiqui নিজের চাচা ইব্রাহিম সিদ্দিকীকে জাঙ্গিপাড়া থানার পুলিশ দিয়ে মার খাইয়েছে, একুশ জনের পীরজাদার নামে কেস করিয়েছে। toha Siddiqui ধোয়া তুলসী পাতা নাকি? Eight fail.